নমস্কার বন্ধুরা, simple garden with Chumki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে তুলসী গাছ নিয়ে এসে গেলাম। বন্ধুরা, তুলসী গাছ কিন্তু আমাদের সবার ঘরেই থাকে, তাই না? কারো ঘরে তুলসী গাছকে পূজা করা হয়, কারো ঘরে তুলসী গাছের পাতা পূজার জন্য ব্যবহার করা হয়, আবার কোনো জায়গায় তুলসী গাছ বাতাস পরিশুদ্ধ করার জন্য রাখা হয়। এছাড়াও তুলসী গাছের পাতার রস বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে, তাই এই পাতার রস বিভিন্ন রোগের ওষুধ হিসাবেও ব্যবহৃত হয়। সেই জন্য অনেকের বাড়িতে এই তুলসী গাছ খুব যত্ন করে করে রাখা হয়। তো বন্ধুরা, তুলসী গাছকে কিন্তু প্রায় সারা বছরই সবুজ সতেজ ও ঘন রাখতে পারি আমরা, যদি গাছটিকে সঠিকভাবে যত্ন ও পরিচর্যা করি। শীতকালে তুলসী গাছের পাতা একটু ছোট হয়ে যায় এবং এই গাছে মঞ্জুরি বা ফুল এসে যায়। আর এই মঞ্জুরি বা ফুল আস্তে আস্তে শুকিয়ে গিয়ে বীজে পরিণত হয়। এই সময়ই তুলসী গাছ আস্তে আস্তে শুকিয়ে মরে যেতে থাকে। তাই এই শীতকালে এই তুলসী গাছকে বাঁচাতে আমাদের প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হলো এই তুলসীর মঞ্জুরি বা ফুলগুলোকে কেটে ফেলতে হবে। এই মঞ্জুরিগুলোকে কেটে ফেলে দিলে একদিকে যেমন গাছটি আবার তার শক্তি ফিরে পাবে, অন্যদিকে কাটা অংশ থেকেই আবার খুব সুন্দরভাবে নতুন নতুন পাতা বার হবে আর তুলসী গাছটি হয়ে উঠবে সবুজ সতেজ এবং ঘন। তবে দেখুন, এই মঞ্জুরিগুলো এখনও পাকেনি, তাই এগুলো আমরা কেটে ফেলে দেব। এবং যদি আমরা নতুন চারা বা তুলসী গাছ নতুনভাবে করতে চাই, তাহলে একদম শুকিয়ে গেছে, দেখুন এই যে শুকিয়ে যাওয়া মঞ্জুরি বা বীজগুলো, এগুলো আমরা রেখে দেব বা গাছের মাটিতে টবের গোড়ায় ছড়িয়ে দিলেও কিন্তু খুব তাড়াতাড়ি এই মঞ্জুরি থেকেই আবার নতুনভাবে চারা তৈরি হবে।
এবার আমরা দেখব গাছটিতে কোনো শুকিয়ে যাওয়া ডাল আছে কিনা, কারণ এই শুকিয়ে যাওয়া ডালগুলোতে ফাঙ্গাস লেগে ডালগুলো শুকিয়ে গেছে। তাই এই শুকিয়ে যাওয়া ডালগুলো না কেটে দিলে পুরো গাছটিতেই ফাঙ্গাস লেগে যাবে এবং পুরো গাছটাই খুব তাড়াতাড়ি মারা যাবে। তাই যে ডালগুলো ফাঙ্গাস লেগে শুকিয়ে গেছে সেই ডালগুলোকে কিন্তু আমরা কেটে ফেলব। খেয়াল রাখতে হবে তুলসী গাছের গোড়ার মাটি যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেখুন, এই যে পাতাগুলো আছে, ঘাস আছে, এগুলো পরিষ্কার করে তুলে ফেলতে হবে, না হলে তুলসী গাছের মাটিতে ফাঙ্গাস লাগতে পারে এবং গাছেও ফাঙ্গাস লাগতে পারে। আর এই তুলসী গাছে কিন্তু বেশি জল দেওয়া যাবে না এই শীতকালে। গাছের গোড়ার মাটিটা হালকা হালকা ভিজে থাকবে, কিন্তু কখনোই বেশি জল দেওয়া যাবে না। এই শীতকালে কিন্তু তুলসী গাছকে খুব বেশি রৌদ্রে রাখা যাবে না। অল্প অল্প রৌদ্র আসে, রৌদ্র ছায়া আছে এমন জায়গায় কিন্তু তুলসী গাছকে রাখতে হবে। সব শেষে আমি গাছটিতে খাবার দেব। তার জন্যে তুলসী গাছের গোড়ার মাটিটাকে হালকা হালকাভাবে টবের একদম কিনারা বরাবর আমি একটু হালকা করে খুঁড়ে নেব। এখানে দেখুন, এই দুটি একদম বিনামূল্যের খাবার আমি আমার তুলসী গাছে দেব। এটি হলো টিলিপ কম্পোস্ট। এই টিলিপ কম্পোস্ট কিভাবে খুব সহজে সঠিক পদ্ধতিতে বাড়িতেই বানানো যায় তার ভিডিও আমার আগেই দেওয়া আছে। আর এগুলো আমার বাড়িতেই বানানো টিলিপ কম্পোস্ট। তুলসী গাছের জন্য ভীষণ ভালো এই টিলিপ কম্পোস্ট। তুলসী গাছে খুব তাড়াতাড়ি নতুন নতুন পাতা আসবে এবং গাছ হবে সবুজ, সতেজ ও ঘন। তো এই টিলিপ কম্পোস্ট এখানে দিয়ে দিলাম এক চামচ মতন এই টবটাতে। টব যদি বড় হয় তাহলে আপনারা এর পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এই টিলিপ কম্পোস্টের সাথেই আমি আরও একটি খাবার, এটি হলো লিফ মোল্ড কম্পোস্ট, এটিও এই তুলসী গাছে এক চামচ মতন দিয়ে দেব।
এই লিফ মোল্ড কম্পোস্ট তুলসী গাছকে সবুজ, সতেজ ও ঘন বানাতে সাহায্য করবে। আর এই লিফ মোল্ড কম্পোস্ট কিভাবে সহজে বানানো যায় তার ভিডিও আমার দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এইভাবে যত্ন করার পরে আমার তুলসী গাছে কত নতুন নতুন পাতা বার হচ্ছে। যেখান থেকে যেখান থেকে আমি তুলসীর মঞ্জরিকে কেটে দিয়েছিলাম, ঠিক সেখান থেকেই দেখুন নতুন নতুন পাতা ছাড়তে শুরু করে দিয়েছে কয়েকদিনের মধ্যেই। আর এইভাবেই এই তুলসী গাছটি আগের থেকে দেখুন অনেক সবুজ এবং সতেজ লাগছে দেখতে। দেখুন গাছটি কয়েকদিনের মধ্যেই সবুজ, সতেজ এবং বেশ ঘন হয়ে উঠেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা? তো বন্ধুরা, আপনারাও এভাবে তুলসী গাছের সঠিক পরিচর্যা করুন, সঠিক খাবার দিন, তাহলে দেখবেন আপনাদের গাছও সারা বছর এভাবে সবুজ, সতেজ আর ঘন হয়ে থাকবে। তুলসী গাছ কখনোই আর শুকিয়ে যাবে না। বন্ধুরা, আশা রাখি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।